বন্ধু আমাদের তো হচ্ছে ইনকাম টাকা পয়সা তো কিছুই নেই বন্ধু, এখন কি করা যায় বলো তো বন্ধু?
বন্ধু, বিদেশ গেলে কি হয়, সব তো বিদেশ যাচ্ছে, পড়া পড়া আমাদের এলাকায় মানে সব বিদেশ যাচ্ছে দেখছে।
হ্যাঁ সবাই বিদেশ যাচ্ছে, এখন কি করা যায়? চলো বিদেশ যাই, একটা বিদেশ যাই গেলে তো একটা দালালের মাধ্যম ছাড়া তো উপায় নেই বন্ধু।
তা চল বিদেশ, আমরা বিদেশ যাই বুঝলি।
তা কেতে কি করবে না
রে তোরা কি আলোচনা করছিস?
ভাই? আমরা সে মানে সেই ইনকামের অবস্থা খুবই খারাপ ভাই।
আমরা তো বেকার ভাই তো।
তা তোদের বিদেশ পাঠাই দি।
দেন ভাই বিদেশ।
ওই শেখ আইছে, ওর সাথে একটু যোগাযোগ, আমার বন্ধু এক সময় ছিল, তা ও ওই দেশে এখন শেখ নাগরিক হয়ে গেছে, বুঝেছিস?
ভাই ভাই
তারা এখন বিশাল ব্যাপার। এখন মনে কর সে এইছে, এখন সে ওই কতুবিয়া চার দোকানে বইছে।
ভাই ভাই আমরা যাচ্ছি ভাই।
হুম, হ্যাঁ, তাহলে মাত্র তিন লাখ টাকা, বুঝেছিস? পঞ্চাশ হাজার টাকা অগ্রিম করে জমা দিতে হয়, পারবি তো?
নি ভাই কোনো বিষয় না
আরে ভাই
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, তাহলে ওই বিকেল তিনটার দিকে চলে আসবি কতুবিয়া চার দোকানে।
ভাই, কোনো বিষয় না ভাই। কত তিনটে দেবে কত না?
তিনটে ওই আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওই ওই কত দোকানে, ঠিক আছে। আচ্ছা যা।
এই ভাই তাহলে তো হয়েই গেছে, আরে আর কোনো টেনশন নেই।
আচ্ছা হ্যাঁ হয়ে যাবে চল। না
বুঝলি বন্ধু, বাড়িতে কাজ বাজ নেই, বিয়ে মানে বিদেশ চলে যাবো, বিয়ে টিয়ে হচ্ছে না, বিদেশে যাই যে কাজ টাজ করি, তারপরে বাড়িতে বিয়ে টিয়ে কর।
রে কি করছিস তোরা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, তা শুনলাম সামনে বিয়ে শাদী দেবে, তা বিয়ে শাদী করবি না?
ভাই কাজ বাজ নেই, এখন একটা মেয়ে কি দেবে কাজ বাজ না করলি?
ও, তা বিদেশ যাবি?
হ্যাঁ ওরকম লাইনই খুঁজছি, তাই নাকি?
ওই সৌদিতে শেখ আইছে। হ্যাঁ, ওই কদমুল্লার দোকানে হচ্ছে চার দোকানে, তা তাহলে ঈশানে বিকেল তিনটার দিকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা বন্ধু চলো চলো কদুমিয়ার দোকানে আমাদের যাতে বলি, এই সে কদুমিয়ার দোকান, চলো ওরা এখানে বসি।
আচ্ছা ঠিক আছে, ঈশানে। হ্যাঁ আচ্ছা গেলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা যাওয়া নাকি?
হ্যাঁ ভাই আমরাও বিদেশ যাবো ভাই, তাই কদুমিয়ার দোকান আসতে বললো ভাই আমাদের।
তাই? ও তাই, সমস্যা নেই।
এই ওয়ালাইকুম আসসালাম। ভাই চাও, এই শেখ সাহেব চলে এসেছে, তোমরা সবাই যাবে, এই পাশে বসো, বিয়ে বিচার চলে যাও।
আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম স্যার, আসেন sir.
হাবিবি
Sir sir please sit, sir sit sit.
ভাই কি বলে কিছুই তো বুঝলাম না ভাই।
আমি আছি তো ভাই, সব বুঝাই দিচ্ছি। হ্যাঁ বসো বসো। আচ্ছা ও ভাইরা, ইনি বসে তোমাদের সালাম দিয়েছে, তোমাদের বন্ধুর মতন দেখিছে, বলছে কাই পাহালুকা কেমন আছো, এ হাবিবি মানে বন্ধু, তোমরা বন্ধু কেমন আছো, তোমাদের সুলাভ করেছে, তোমরা খুশি না এতে? হ্যাঁ, এই হচ্ছে শেখ সাহেব, ইনি শত শত কোটি টাকার মালিক, এনার কোনো কিছুর অভাব নেই, চার চারটে বউ। হ্যাঁ।
মালুম আদা আফসা আদা ভিসা আদা মজুদ আদা ডোবা চেক মালুম আদা
ভাই কি বলছিস?
শেখ সাহেব বলছে তোমাদের দুবাই নিয়ে যাবে, তোমরা কি দুবাই যাবা?
হ্যাঁ ভাই, যাবো ভাই, যাবো ভাই।
হ্যাঁ, ওখানে নিয়ে যেয়ে তোমাদের ব্রুস খলিফায় কাজ দেবে, কাজ নেই, ওখানে একটা একটা করে মিয়া খলিফা দেবে, বুঝেছেন ভাই? হ্যাঁ,
মিয়া খলিফা দেবে, মিয়া খলিফা দেবে।
আচ্ছা আচ্ছা, বসো বসো বসো।
আদা ডোবা আদা আশরা ভিসা আদা মজুদ ইনা কুল্লু আদা ইনসান আনা মালুম আনা ভিসা আদা মজুদ আদা আশরা ভিসা আদা মজুদ আদা ইনতা মালুম আদা বহুত আদা
কি বললো ভাই?
উনি বলতে যাচ্ছে আমার এক গাদা ভিসা নিয়ে, এক গাদা এখন অল্প দামে ছাড়ছে, দেশের প্রতি টান আছে তো, উনি তিন লাখ টাকায় নিয়ে যাবে, এখন পঞ্চাশ হাজার টাকা আগাম জমা দেওয়া লাগবে, ঠিক আছে? হুম, অল্প টাকা এখন আগাম জমা দিয়ে দেবা, ঠিক আছে?
আমরা রাজি, আমরা রাজি ভাই।
ভাই, ওই জায়গায় কাজ কি ভাই?
ওই আমাদের এখানে কাজ কি ভাই?
হ্যাঁ, বলছি বলছি বলছি। এখন আমাদের বাংলাদেশ সরকার বলিছে এই দেশের ছেলেরা ওই দেশের মেয়েদের বিয়ে করবে। ওরে ওই দেশের মেয়েরা যে কি সুন্দর, ফল খাবা, খেজুর খাবা আর ফুর্তি করবা, তোমাদের শুধু ইনকাম।
আদা মালুম আদা ইনতা আদা কুল্লু আদা মজুদ হেনা ওকে জিব আদা ফুলুস বাদিন আদা রো
ভাই কি কি বললো বুঝলাম না।
বলছি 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 উনি বলতে যাচ্ছে এখন থেকে টাকা জোগাড় করতে হবে, পঞ্চাশ হাজার টাকা করে আজ থেকেই দাও, পনেরো দিনের মধ্যে তোমাদের নিয়ে যাবে, ঠিক আছে? পনেরো দিন।
আমরা রাজি ভাই, আমাদের বেতন কত করে
হম।
আমাদের বেতন আছে ভাই।
দিবেনি?
কত দেবে, কত দেবে ভাই?
আরে ভাই, বেতনের চিন্তা করতে হবে না ভাই, শুধু টাকাই টাকা। এখানে ওই দেশের ডলার হিসেবে পাঁচ হাজার ডলার, বাংলা টাকা অন্তত দুই লাখ টাকা প্লাস। তোমরা বড় লোকই যাবা ভাই, হ্যাঁ উঠে যাবা তোমরা তাড়াতাড়ি।
মেলা টাকা, মেলা
সব এলাকা যা জমি জায়গা আছে সব এখন থেকে অর্ডার দাও।
ভাই সব বেঁচে দেবো ভাই, সব বেঁচে দেবো ভাই।
হ্যাঁ, এখন বেশি তোমা আর পরে শুধু কিনতেই থাকবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, তাহলে স্যার চলে যাবে, স্যারের আমি আবার কিন্তু হেলিকপ্টারে যাবে, তারপর আবার বিমানে পাঠাবো।
ঠিক আছে ভাই।
স্যার এখন চলে যাবে, ঠিক আছে? স্যারের তো সব জায়গায় শুট করে না, এসির মধ্যে থাকে, চকচকে চেহারা। স্যার সালাম আলাইকুম স্যার, তাহলে আপনি আসেন স্যার, আমি ওদের টাকাটা নিয়ে নি।
ও ও কুল্লু আদা মজুদ আদা বাঙালি
আচ্ছা আচ্ছা, হম, ওকে ওকে। তাহলে টাকা কই? টাকা দাও।
ভাই, তাহলে আমি যাবো ভাই, টাকা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তোমার চোদ্দ দিনের মাথায় তোমার ভিসা। তুমি ভালো করে শুধু মুরগির গোশ আর গরু গোশ খাওয়া বাড়ি, ঠিক আছে? তোমার গায়ে তো কিছু নেই, ওই দেশে খেয়ে মোটা হয়ে যাবা।
ঠিক আছে
ভাই তাহলে এই যে আমার টাকাটা ভাই দেখছেন ভাই, এই যে টাকাটা তাহলে আপনার কাছে দিলাম ভাই, আমার কয়দিন মতো ভিসা হবে ভাই?
হুম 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 তোমার তেরো চোদ্দ দিনের মধ্যে হয়ে যাবে ভাই, ঠিক আছে?
হবে ভাই, হবে।
আচ্ছা না ঠিক আছে, আচ্ছা ওকে ওকে, হুম হুম আচ্ছা
গেলাম বলে ভাই, ঠিক আছে? আরো জমি জায়গা আছে সব বেশি পাবেন ভাই, ঠিক আছে
ভাই, নেন ভাই আমার টাকা ভাই।
নাও, টাকা আর করে ঢুকবো এই তোমার পনেরো দিন এর মধ্যে যাবে না।
কতদিন লাগবে ভাই? পনেরো দিন?
হ্যাঁ এটা তোমার বয়স কত? তোমার তো একটু একটু দেখছি উঠিনি দাঁড়ি, বুঝলে সব বিদেশ।
হ্যাঁ।
আচ্ছা যাও, হয়ে যাবে হয়ে যাবে, যাও খাও গিয়ে বাড়িতে। আচ্ছা তুই তো টিউ টুইন টাওয়ার, তোর ওই দেশের মেয়েরা তো কত কত দেখবে না।
ভাই হ্যাঁ ভাই ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ ঠিক আছে,
هذا كم فلوس؟
তিন লাখ হয়েছে টোটালে। এই এই পঞ্চাশ হাজার আপনার দিলাম, আপনার যা কন্ট্যাক্ট আমি মেনে নিলাম, ঠিক আছে? এই পঞ্চাশ হাজার আপনার, আর যার বাদ বাকি পরে হবে, ঠিক আছে? আচ্ছা ওকে ওকে।
اوكي كريم كريم.
ভাই? ভাই শোনো শোনো এদিকে এসো তো ভাই।
হ্যাঁ বলেন।
ভাই এখানে বল্টু দালাল যে বাড়ি ছিল সে কোন গেছে ভাই আমার?
আজ থেকে এক মাস আগে এখান থেকে।
ভাই
কি বলো ভাই তুমি?
হ্যাঁ ভাই।
আমাদের এনে ভাই দেবে।
এ ভাই আমার
টাকাগুলো
জমি জায়গা সব বেশি দিয়েছি ভাই।
আমরা তো জমি না গরু ছাগল সব বেচতেছি ভাই।
এ ভাই গাড়ি গেছে ভাই আমার মালে।
এ এবার আমাদের।